Three I ATLAS ভেঙে গেল, কিন্তু এটি আমাদের সৌরজগৎ এবং মহাকাশ বিজ্ঞান সম্পর্কে তিনটি অবিশ্বাস্য তথ্য শিখিয়ে গেছে। অন্য গ্রহের এই অতিথি আমাদের কি বলে গেল? প্রথমত, আন্তঃনাক্ষত্রিক বস্তুর প্রাচুর্যতা। উমুয়ামুয়া এবং টু I বরিসভের পর থ্রি I অ্যাটলাসের আবিষ্কার প্রমাণ করে যে এই ধরনের বস্তু বিরল নয়। বিজ্ঞানীরা এখন বিশ্বাস করেন, আমাদের সৌরজগতের ভেতর দিয়ে প্রতিনিয়ত হাজার হাজার এমন ভিন গ্রহের পাথর চলাচল করছে, যা আগে আমরা দেখতে পেতাম না। দ্বিতীয়ত, অন্য তারামণ্ডলের ভিন্ন উপাদান। থ্রি I অ্যাটলাসের দ্রুত ফ্র্যাগমেন্টেশন বা ভেঙে যাওয়া দেখায় যে অন্য তারার সিস্টেমে তৈরি বরফের বস্তুগুলি আমাদের সৌরজগতের বরফের বস্তুর চেয়ে অনেক বেশি আলগা এবং ভঙ্গুর। এটি ইঙ্গিত দেয় তারা হয়তো অপেক্ষাকৃত উষ্ণ পরিবেশে তৈরি হয়েছিল। তৃতীয়ত, the big periodic visitor তত্ত্ব। এটি আবিষ্কৃত হওয়ার পর বিজ্ঞানীরা ধারণা করছেন, আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সি যখনই অন্য গ্যালাক্সি ক্লাস্টার থেকে দূরে সরে যায়, তখন এই ধরনের আন্তঃনাক্ষত্রিক বস্তুর প্রবাহ বেড়ে যায়। থ্রি I ATLAS একটি ক্ষণস্থায়ী অতিথি ছিল, কিন্তু এর স্বল্পকালীন উপস্থিতি মহাবিশ্ব সম্পর্কে আমাদের ধারণাকে চিরতরে বদলে দিয়েছে। এই রহস্যময় ধূমকেতু আমাদের শিখিয়েছে, মহাজাগতিক সীমানা বলে কিছু নেই। আপনি কি মনে করেন, আমাদের এমন আরও আন্তঃনাক্ষত্রিক বস্তু খোঁজা উচিত? কমেন্ট করে জানান এবং এমন রোমাঞ্চকর তথ্য জানতে Biswash Space চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।